অনেকভাবে চেষ্টা করলাম রকেট অ্যাপস লগ ইন করতে, আমি পাচ্ছি না। তোমাদের যদি এই প্রবলেম হয়ে থাকে তোমরা কি করবা? অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ দেখবা। দেখার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে রকেট অ্যাপস লগ ইন করতে হয়। তোমাদের এভাবে ইরো ইরো আর দেখাবে না কখনোই। সম্পূর্ণ ভিডিওটি দেখবা। হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি Motaleb Skill. Guys, Rocket apps আমি এখন একবারে আনইনস্টল করে দিব। আনইনস্টল করে দেওয়ার পর বন্ধুরা তোমরা কি করবা, প্লে স্টোরে গিয়ে রকেট অ্যাপস আবারও নামাইবা, ডাউনলোড করবা। ডাউনলোড করার পর তোমরা বন্ধুরা আমার রকেট অ্যাপস ডাউনলোড হয়ে যায়, একশো পার্সেন্ট ডাউনলোড হয়ে গেছে। আমার সাথে থাকবেন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রকেট অ্যাপস ডাউনলোড হয়ে গেছে। এখন আমি রকেট অ্যাপসের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পর অ্যালাউ দিয়ে দিব, আবারও অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পর আমি এগুলোরে স্কিপ না করে অ্যারোসেলের মধ্যে ক্লিক করে করে যাব। যাওয়ার পর আমি ডানে দিলাম। ডানে দেওয়ার পর আমি এখানে নাম্বারটি আবারও বসাই দিলাম। এখন আমি কল করব, নেক্সটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমি আবারও ক্লিক করব। এখানে একটু অপেক্ষা করেন, আবার এর বন্ধুরা অপেক্ষা করবেন। আমি অ্যাপসের ক্লিয়ার ক্যাশ ডাটা ডিলিট করব। ক্যাশ ডাটা ডিলিট করার জন্য সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা খুঁজে বাইর করবেন অ্যাপস। অ্যাপসের মধ্যে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য অ্যাপস। আপনি রকেট অ্যাপসটি খুঁজে নেবেন। রকেট রকেট আমি খুঁজে নিলাম। নেওয়ার পর এখানে পারমিশন দিতে হইব, অনেক ক্যামেরা পারমিশন দিতে হইব।
এগুলো পারমিশনগুলো আমি দিয়ে দিচ্ছি, লোকেশন পারমিশন দিয়ে দিচ্ছি। তারপর আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সব কিছু পারমিশন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এর মধ্যে ক্লিক করলাম। এর মধ্যে ক্লিক করার পর ক্লিয়ার ক্যাশ এর মধ্যে ক্লিক করলাম। দেওয়ার পর বন্ধুরা আমি আবারও অ্যাপসের ভিতরে প্রবেশ করব। এখন আমি নাম্বারটি দিয়ে তারপর আমি এবার নেক্সটে ক্লিক করলাম। একটু অপেক্ষা করুন বন্ধুরা, আবার হচ্ছে না, ফেল টু। তার মানে আমাকে কাস্টমারে কল দেওয়ার পর আমাকে এভাবে এভাবে করতে বলছিল, আমি এভাবে এভাবে করলাম, আমার কাজটি হলো না। এখন আমার কি করা উপায় বন্ধুরা, তোমাদের জানা থাকলে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।